আমাদের এই ভাগবতম রস নিতে গেলে আমাদেরকে হতে হবে চাতক পাখির মতো, ভাগবত বলছে। আমাদেরকে হতে হবে শুকদেব গোস্বামীর মতো, আমাদেরকে হতে হবে রাজহংসের মতো, তাহলেই আমরা ভাগবত কথা নিতে পারবো। কারণ ভাগবতের মধ্যে তিনটি প্রতিপাদ্য বিষয় রয়েছে। এক, প্রথম রয়েছে ভক্তি। ভক্তি তখনই আমার ভিতরে ভক্তির প্রকাশ ঘটবে যদি দুটি জিনিসের কম্বিনেশন হয়। সেটা কি? এক হচ্ছে জ্ঞান, ব্রহ্ম জ্ঞান, নিজেকে জানার জ্ঞান, আত্মজ্ঞান, যা আমার চৈতন্যের প্রকাশ করবে। আর বয় কি? বয় হচ্ছে বৈরাগ্য। বৈরাগ্য মানে তীব্র আসক্তি ত্যাগ, এই জড়জগতের তীব্র আসক্তি ত্যাগ। আমরা ভক্তি মাতা তখনই কৃপা করবেন যদি আমরা ব্রহ্ম জ্ঞানে জ্ঞানান্বিত হতে পারি। ব্রহ্ম জ্ঞানে জ্ঞানান্বিত ওই মুক্ত পুরুষ, এবং তিনি তখন তার ভিতরে যে জড় কামনা, তখন তিনি আসক্তিকে ত্যাগ করেন। আমরা যদি এই ভব সমুদ্র ভব নদী পার হতে চাই, তাহলে ভবরোগের একমাত্র মহাপ্রসাদ হচ্ছে ভাগবতম মহাপ্রসাদ। তাই ভাগবতের উদ্দেশ্যে একবার বলুন নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে। ভাগবতের শুনলে আমাদের কি হয়? ভাগবতে আমরা কেনই বা শুনবো? ভগবান বলছেন, বলে এই সত্যযুগে ধ্যান করে যে ফল পাওয়া যেত, ত্রেতায় যজ্ঞাদি কর্মের মধ্য দিয়ে যে ফল পাওয়া যেত, দ্বাপরে পূজাদি কর্মের মধ্য দিয়ে যে ফল পাওয়া যায়, কলিতে একমাত্র ভাগবত কীর্তন এবং নাম সংকীর্তনের মধ্য দিয়ে তদ্রূপ ফল পাওয়া যায়। কারণ কলিযুগ হচ্ছে অকাল দোষের। সত্যযুগে দেবতারা বাস করতেন স্বর্গে, আর অসুররা বাস করতেন অসুর লোকে। ত্রেতায় দেখা গেল ভগবান রামচন্দ্র বাস করলেন অযোধ্যায়, আর অসুর রাবণ বাস করলেন লঙ্কায়। দ্বাপরে একই গৃহে কৌরব বংশে আসলেন অসুরগণ, আর দেবতার অংশ হিসেবে আসলেন পাণ্ডুর পুত্র হয়ে একই গৃহে। আর এখন দেবতা এবং অসুর বাস করে একই দেহ ঘরের মধ্যে। তাই আমাদেরকে এই আসুরিক বোধ থেকে মুক্তি করার একমাত্র উপায়, পারমার্থিক চেতনায় নিয়ে যাওয়ার একমাত্র পথ, সেটি হচ্ছে ভাগবতম কথা। যে কথামৃতের মধ্য দিয়ে আমাদের চেতনার প্রকাশ ঘটবে। তাই ভাগবতকে বলা হয়েছে মধুরম, ভাগবতে বলা হয়েছে শ্রবণম মঙ্গলম, ভাগবত কথা শুনলেই মঙ্গল হয়। এই ভাগবতে কে কে মঙ্গল ভগবান কৃপা করেন? ভগবান বলছেন, যিনি আমার কথা বলেন তিনি আমার কৃপা পান, যিনি আমার কথা শোনেন তিনিও কৃপা পান, যারা আয়োজন করেন তারাও আমার কৃপা পান। তাই ভগবান বলছেন, এখানে যারা যারা এসেছেন, যারা যারা শুনছেন, যারা যারা আয়োজন করছেন, যারা যারা যিনি বলছেন, সকলেই ভগবত কৃপা পান। গীতাতেও কিন্তু একই কথা বলেছেন মোক্ষযোগে আটষট্টিতম শ্লোকে ভগবান মোক্ষযোগে বলছেন, ইয়া ইদম পরমং গুহ্যম মদ্ভক্তেষু বিদাস্যতি ভক্তি ময়ি পরাং কৃত্বা মামেব যশোতি অসংশয়। যিনি আমার ভক্তদের মধ্যে এই গুহ্যাতি গুহ্য জ্ঞান প্রদান করেন, তিনি আমার পরাভক্তি লাভ করেন, আমি তাহাতে অবস্থান করি, তিনি আমাতে অবস্থান করেন। ভগবান বললেন, একাত্তরতম শ্লোকে বললেন, একাত্তরতম শ্লোকে ভগবান বলছেন, যিনি আমার এই কথা শ্রবণ করেন, ভগবান বলছেন পুণ্য পুণ্য স্তরে যে সকল মহাত্মারা এই ভৌত দেহ ত্যাগ করে চলে গেছেন, অচিরেই আমাদের যখন দেহান্তর প্রাপ্তি হবে, অচিরেই তাদের স্থান সেখানেই হবে। গীতা ডিক্লিয়ার করছেন, ভাগবত ডিক্লিয়ার করছেন। তাহলে ভাগবত কথা কেমন করে শুনতে হবে? আবার গীতা বলছেন নবম অধ্যায়ের শ্লোক নাম্বার আঠারো এবং বাইশ, শ্রীমদ্ ভগবত গীতা অনন্য চিন্তায়া নমাম ये जना পর্যুপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনন্য ভক্তি সহকারে যিনি আমার পূজা করেন, যিনি আমার কীর্তন করেন, যিনি মনন করেন, পূর্ব পূর্ব জন্মের কারণে যে যোগ নষ্ট হয়ে গিয়েছিল আমি বাসুদেব কৃষ্ণ যুক্ত করে দিই, যে যোগের ফলে তিনি আমার কাছে ফিরে আসতে পারেন। আর বহমি অহম, এ জন্মে যাহা তারা পায়নি আমি প্রাপ্ত বস্তু বহন করি এবং সংরক্ষণ করি। ভগবান বলছেন, তুমি যদি সামান্য কোন অনুষ্ঠান করো, হরি বল, আচরণ করো, তাহলেও এটি কল্প কল্পান্তর পর্যন্ত ভগবান কি করেন? তাদের প্রাপ্ত বস্তু রক্ষণাবেক্ষণ করেন এবং অপ্রাপ্ত বস্তু প্রদান করেন। তাহলে আমাদের উচিত কি হবে? আমাদের উচিত হবে ভাগবত কথাকে হৃদয়ঙ্গম করা। আবারও বলি, ভাগবত কিন্তু গল্প গুজবের জায়গা নয়, ভাগবত হাসাহাসির জায়গা নয়, ভাগবত ইচ্ছাকৃতভাবে কোন্দনের জায়গা নয়। ভাগবত হচ্ছে বোধোদয়ের বিষয়, ভাগবত হলো চৈতন্যের প্রকাশ, ভাগবত হচ্ছে আনন্দ অশ্রু, ভাগবত হচ্ছে সমর্পণ, ভাগবত হচ্ছে নিষ্ঠা, ভাগবত হচ্ছে পরমকে পাওয়ার জন্য সমর্পণ, ভাগবত হচ্ছে আকুলতা, ভাগবত হচ্ছে ব্যাকুলতা। এই কর্মগুলো যদি আমার ভিতরে তৈরি না হয় তাহলে ভাগবতে যাওয়া আসাটাই সার হবে।